আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ উপলক্ষে এখানে যে পার্টি গাউনগুলো আছে, এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা পার্টি গাউন দেখাচ্ছি। আপনারা দেখেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। আর এই টাইপেরই কিন্তু পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। আপনারা সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর এটা হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। ওকে, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে একটা সালোয়ার থাকবে। হ্যাঁ,
এটার সাথে একটা সেলর থাকবে এক কালারের, আর একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি আর আপনারা এই পার্টি গাউনটা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটার সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটা অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার অফার প্রাইস থাকবে আপনার দুই হাজার আটশো টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। এই পার্টি গাউনটা আপনারা আঠাইশশো টাকা হলে নিতে পারবেন। এটা অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এটা কালার আছে ভাইয়া?
তিনটা কালার।
এটা মোট তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এগুলো এখন অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকায়। আঠাশশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন এগুলো নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর অফার প্রাইস থাকবে আঠাইশশো করে। এগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, অথবা কিন্তু আপনারা সরাসরি মার্কেট আসলেও নিতে পারবেন। আর এটার পরবর্তী ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ডিজাইনগুলো। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা। এটা পুরো বডিতে কিন্তু আপনার ডলার ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন আর সুতোর কাজ করা। সাইডটা দেখেন ফাড়া আছে, খুব সুন্দর। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা কাজটা কিন্তু একই রকম পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে এক কালারের, নাকি সেলোয়ার?
এর সাথে আপনার না, এটা সালোয়ার হবে। হ্যাঁ,
আচ্ছা, এক কালার একটা সেলোয়ার আছে জর্জেট কাপড়ের মধ্যে, সফট জর্জেট কাপড়ে।
আর একটা ওড়না হবে।
ওকে, আর এটার সাথে একটা ওড়না হবে। আর এটা কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার, এটা
এটা মোট তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
তিনটা কালার, তিনটা কালার
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার অফার প্রাইসটা কেমন থাকবে?
মাত্র তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। গাইস, আজকে আপনাদের যে কয়টা ড্রেস দেখাবো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন খুব দ্রুত, ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনারা অফারে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। সরাসরি মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে হোয়াইট কালারের পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা বুকের উপর আপনারা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজে পেয়ে যাবেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে সিকোয়েন্সের। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের পার্টি ওয়ার কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনারা মোট পাঁচটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিব। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনেও কাজ করানো আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
জি, এটার সাথে এই যে একটা প্যান্ট হবে
এটার সাথে একটা প্যান্ট আছে। ওকে, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর একটা ওড়না আছে,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, প্রত্যেকটার সাথে এরকম বড় ওড়না পেয়ে যাবেন আপনারা। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। যেহেতু এই দোকানটা কিন্তু এখন অফার প্রাইসে এই গাউনগুলো সেল হচ্ছে। আর এগুলোর অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
আঠাইশশো টাকা।
আর এগুলোর অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আপনার সাইজটা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। সো এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা ইস্টার্ন মল্লিকা থেকে অফার প্রাইসে পাচ্ছেন আঠাইশশো টাকায়। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে জলপাই কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে চার নম্বর কালারটা। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আঠাইশশো টাকায় ইস্টার্ন প্লাজা মার্কেটের নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, হালকা মিষ্টি কালারের মধ্যে বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এই গাউনটা কিন্তু সিকোয়েন্সের ছিল। আর এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার সুরমা কালারের মধ্যে পাচ্ছেন। এটার প্যানেলের কাজটা একটু দেখেন, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন ছিটানো কাজ করা। আর বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে ছিটানো কাজ করা, পেছনের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে পার্টি ওয়ার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
জি, এটার সাথে শুধু একটা ওড়না।
আর এটার ভেতরে কিন্তু হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন।
জি জি, এটার সাথে শুধু একটা ওড়না হবে ভাইয়া, এই যে
ওকে, আর এটার সাথে একটা ওড়না হবে। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটার অফার প্রাইসটা কত থাকবে?
মাত্র তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি কালার মধ্যে দেখাচ্ছি। সো এটা অন্য আরেকটা ডিজাইনে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডলার ওয়ার্কে কাজ করা আছে আর স্টোন ওয়ার্কে কাজ করা আপনারা দেখতেই পারছেন। অনেক লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন পার্টি ওয়ার। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, আপনার ব্যাক সাইডটা কিন্তু একই রকম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও আপনারা অফারে পাবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
জি জি, এটার সাথে প্যান্ট আছে, ওড়না আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর ডলার ওয়ার্কে কাজ করা। আর একটা চুড়িদার সেলোয়ার আছে এটার সাথে।
এই যে প্যান্ট,
এটার অফার প্রাইস কত থাকবে?
মাত্র তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে, পুরো বডিতেই সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথেও কিন্তু একটা প্যান্ট একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, এটা অফার মূল্যে আপনারা নিতে পারবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
সব দেখাবো। হ্যাঁ,
ওকে, আপনাদের প্রত্যেকটার সাথে কি কি আছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর চওড়া ঘেরের। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটার অফার প্রাইস রাখা যাবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোরে কাজ করা, খুব সুন্দরভাবে। এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা গর্জিয়াস থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু আপনারা কাজটা একই রকম পাচ্ছেন। এই যে দেখেন পেছনটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, প্যানেলটা গর্জিয়াস থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
জি ভাই, এটার ওড়নাটা দেখলে তো মনটা ভরে যাবো গা।
এটার সাথে কিন্তু একটা সুন্দর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা চুড়িদার থাকবে, ওড়নাটা অনেক বড়। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত থাকবে?
মাত্র তিন হাজার।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আলিয়া কাট গাউন স্টাইলে অনেক সুন্দর। এটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু খুব সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের ছাপা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট, এই একটা একটা চুড়িদার প্যান্ট আছে, আর এটার সাথে কন্ট্রাস্ট করে একটা ওড়না হবে।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার প্যান্ট আছে। এই যে দেখেন চুড়িদার প্যান্টটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এটার সাথে কন্ট্রাস্ট করে একটা ওড়না আছে। এটা অফার প্রাইসটা কত থাকবে?
মাত্র পঁচিশশো টাকা,
আর এটার অফার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা কিন্তু আপনারা কম্বাইন্ড কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনই কিন্তু আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা কিন্তু কম্বাইন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
ভাই এটার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর জিনিস আছে, দেখান নাই, এই যে can can. হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর আমি বলি যে কয়টা গাউন আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা গাউনে এরকম can can দেওয়া থাকবে, প্রত্যেকটা গাউনেই can can আছে। তারপর ভাই একটু দেখিয়ে দিল।
এই যে এটার নেটের উপরে
এই যে দেখেন, এই যে হচ্ছে ওড়নাটা নেটের উপরে ছিটানো কাজ করা, পার্টি ওয়্যার এটা। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
পার্টি ওয়ার্ক। এটার প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠাশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা ইয়েলো কালারের মধ্যে, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর গর্জিয়াস কাজের। আর প্যানেলও কিন্তু একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
যে এটার সাথে একটা ওড়না হবে, হ্যাঁ, আর একটা প্যান্ট।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে। ওড়নাটা একটু খুলে দেখেন।
এই যে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার আরেকটা কালার আছে, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে।
এই যে ঝালর দেওয়া আছে, এটা ঝালর দেওয়া আছে।
ওকে, এটার দুইটা কালার, আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার ভাই, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই যে হোয়াইট,
এগুলো প্রত্যেকটা গাউনে কিন্তু সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আজকের ভিডিওতে যে কয়টা গাউন আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু অফার মূল্যে আপনারা নিতে পারবেন। এটার অফার প্রাইস কত থাকবে?
মাত্র তিন হাজার।
আর এটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।